Hazrat Fatima Zahra সালামুল্লাহে আলাইহা, নূরের কন্যা, কওসারের রহস্য। আল্লাহর নামে শুরু করছি, যিনি নূর, যিনি রহমত, যিনি পবিত্রতার উৎস। আজ আমরা কথা বলবো সেই নারীর সম্পর্কে যার জন্ম মানব ইতিহাসে এক মোড় পরিবর্তনের ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুলাল, নূরের কন্যা ফাতেমা জাহরা সালামুল্লাহে আলাইহা। জনমের ঘোষণা। মক্কার ঘর, দোয়া, আলো ঝলমল। এটি ছিল নবুয়াতের পঞ্চম বছর, 20 জমাদি আসানি, মক্কার শান্ত রাত। হঠাৎ এক অপার্থিব নূর মক্কায় ছড়িয়ে পড়ে। একজন পবিত্র অতিথি আগমন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকে কোলে নিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে কোলে নিলেন, তার চোখে জল ভেসে উঠল। তিনি কান্না করে বললেন, হে আমার কাউসার, তুমি বরকতের উৎস, তোমার মাধ্যমেই আমার বংশ থাকবে। নামকরণের রহস্য। আল্লাহু রাব্বুল আলামিন তার নাম নির্ধারণ করলেন ফাতেমা। কেন ফাতেমা? কারণ আল্লাহ তার প্রেমিকদেরকে জাহান্নাম থেকে বিচ্ছিন্ন করবেন, এটাই তার নামের রহস্য। আর জাহারা, যিনি আলো বিকিরণ করেন, নূর ছড়ান, সব পবিত্রতার উৎস। কুরআনের আয়াতের মাধ্যমে পরিচিতি। তার মর্যাদা শুধু পরিবারে নয়, কুরআনে প্রতিষ্ঠিত। প্রথম আয়াত, সূরা কাউসার। নিশ্চয়ই আমরা আপনাকে কাউসার দান করেছি। অনেক তাফসিরকার বলেন, কাউসারই হলেন ফাতিমা জাহরা, কারণ তার থেকেই নবীর আসল বংশধারা। দ্বিতীয় আয়াত, সূরা দাহার, ইনসান 5 থেকে 9। দরিদ্রকে খাদ্যদান, ইয়াতিমকে সাহায্য। তিনি, আলী, হাসান, হুসাইন 3 দিন রোজা রেখে খাদ্য দান করেন, আর আল্লাহ তাঁদের শানে এই আয়াত নাজিল করেন। তৃতীয় আয়াত, আয়াতে তাথির। আল্লাহ ঘোষণা করেন, আহলে বাইতকে আমি সম্পূর্ণ পবিত্র করেছি।
ওই পাঁচ মহাপবিত্র ব্যক্তি: নবী, আলী, ফাতেমা, হাসান, হুসাইন। চতুর্থ আয়াত, আয়াতে মুবাহেলা। যখন সত্য প্রতিষ্ঠার সময় আসে, রাসূলের পাশে যিনি দাঁড়ালেন, সেই নারী ছিলেন ফাতেমা। তার জীবন ও মিশন: ঘরের কর্ম, দোয়া, ইমামদের শিক্ষা। তিনি শুধু নবীর কন্যা নন, বরং ইমামতের মায়ের উৎস। নৈতিকতা, ত্যাগ, নামাজ, দোয়া, ইলম, তার জীবন ছিল Islam এর জীবন্ত নমুনা। আবেগ ঘন উপসংহার। কালো পর্দা, আলো ধীরে ধীরে কমে। হজরত ফাতিমা জাহারার জন্ম পৃথিবীতে বরকত, আলো ও মানবতার নির্দেশনা। তার শানে কুরআন নাজেল, তার নাম আল্লাহর দেওয়া, তার জীবন ইমামতের দরজা খুলে দেয়। তিনি ছিলেন নবীর হৃদয়ের সান্ত্বনা, কাউসার, নূরের মা। আসুন আমরা তার জীবন থেকে ঈমান, ত্যাগ, দয়া ও সত্যের শিক্ষা গ্রহণ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।